কারা কারা? কি ব্যাপার? কি আছে কি আছে ভাই?
আরে ভাই আপনারা কোন সময় রাখতেছে আপনি দেখতেছেন না? আপনারা যাতে সিগন্যাল আপনি দাঁড়াবেন না।
ও তো হাত উঁচা করছিল এমনি, কি কোনো সমস্যা?
নামেন ভাই, একটু নামেন, গাড়িতে নামেন, নামেন একটু
কেন?
ভাই একটু নামেন, একটু কথা আছে ভাই আপনাদের সাথে।
নামেন, নামলে ভালো
কোনো সমস্যা?
সমস্যা না, একটু নামেন, নামলে ভালো হবে। নামে কথা বলেন।
না না কি
ভাই বাপের জমি বন্ধ রেখে ভাই বিদেশ গেছি, পাঁচ ছয় লাখ টাকা নষ্ট করে আসছে ভাই। বসলাম ভাই, আপনি সমাধান না দিলে আমরা এখান থেকে উঠবো না।
না, বসা লাগবে না, শোনো শোনো, ওঠো ভাই, ওঠো, ব্যবস্থা করো, ওঠো ওঠো।
তোমার কি কখনো বুদ্ধি হবে না? আসলে তোমার লজ্জা নাই।
ভাই কথা বলো, আমার কাছে কথাটা শোনো।
না না, আমারটা শোনো, তুমি আমারটা শোনো।
ভাইয়া রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, দেখছো মুক্তি?
হ্যাঁ, আমার
সেই লেভেল, কি স্পিড দাও মোটর সাইকেলটা যাইতেছে। পোলাপানে ভিডিও করে দেখছো, আমরা খালি একা না, বুঝছো?
এরা মনে হয় চাকরি টিকটকার,
এই হ্যাঁ তো ভিডিও করে দেওয়া যায়।
মনে হয় আমাদের ভিডিও দেখে, বুঝছো?
কি রে পোলাপান দেবো মোটর সাইকেল ওঠো মুক্তি, এই পোলাপান দেবো মোটর সাইকেল উঠছে না মুক্তি?
এই চলে আসতেছে, পিছনে আসতেছে,
হ্যাঁ ওকে, হ্যাঁ
আমাদের পিছনে নিছে,
ও আচ্ছা আচ্ছা, কয় কি
আমাদের পিছনে নিছে রে ভাই।
সিগন্যাল দিলাম ওটা তো দেওয়া যায়।
পোলাপান ভালো না,
কারা এগুলো?
জানি না তো।
কারা কারা? কি ব্যাপার? কি আছে কি আছে ভাই?
আরে ভাই আপনারা কোন সময় রাখতেছে আপনি দেখতেছেন না? আপনারা যাতে সিগন্যাল আপনি দাঁড়াবেন না।
ও তো হাত উঁচা করছিল এমনি, কি কোনো সমস্যা?
নামেন ভাই, একটু নামেন, গাড়িতে নামেন, নামেন একটু
কেন?
ভাই একটু নামেন, একটু কথা আছে ভাই আপনাদের সাথে।
নামেন, নামলে ভালো
কোনো সমস্যা?
সমস্যা না, একটু নামেন, নামলে ভালো হবে। নামে কথা বলেন, সমস্যা নেই।
না না কি, আচ্ছা একটু নামও দেখ, সমস্যা না, কি হয়েছে, কি সমস্যা কি? দাঁড়াও।
ভাই আমরা তো আপনাদের ভিডিও দেখি, ঠিক আছে, রেগুলার। এখন হ্যাঁ হ্যাঁ আপনাদের আপনাদের ভিডিও
ও এইটা আমি ভয় পাই দিছে, এটা কোনো
তোমরা যেভাবে আসছো আমরা তো ভয়
রেগুলার দেখি আমরা। এখন
কথা?
পাইছি।
আর না, ভয় পাওয়ার কিছু নাই,
মুক্তি তো পুরাই ভয় পেয়ে গেছে যে কি রে।
না, ভয় পাওয়ার কিছু নাই ভাইয়া।
আপনার আমরা আপনাদের অনেক বড় ফ্যান, আমরা
না ভাই, ভয় পাওয়ার আমরা আপনাদের ভিডিও
আচ্ছা
দেখলাম দিলে ফলো
রেগুলার দেখি।
আচ্ছা, এই
করতেছিলাম।
এখন আমরা
কথা।
আচ্ছা আচ্ছা,
ভিডিও বানাই, ঠিক আছে, কিন্তু আমাদের আসলে একটু পেজে কি একটা সমস্যা হয়েছে, ঠিক আছে। এখন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে থামাইছো, আমরা তো ধরাই গেছি, এই বাবা কে তো থামাই,
আমি সত্যি ভয় পেয়ে গেছি,
না, ভয় পাওয়ার কিছু নাই।
না ভয় পাওয়ার কিছু নাই তো এখানে, ভয় পাওয়ার কিছু নাই।
আর আমি আছি না, তোমার ভয় পাচ্ছি।
আসলে ভয় পাইছি।
আসলে আপনি আমাদের তো এলাকারই ভাই ব্রাদার। এখন আমরা ভিডিও বানাইতেছিলাম, আপনারা যাইতেছিলেন, আপনারা দেখছি।
হ্যাঁ
এখন আপনাদের জন্য ওয়েট করতেছিলাম, আপনাদের সিগন্যাল দিলাম, আপনারা দাঁড়াইলেন না, যার জন্য আমরা
তাহলে আমরা খেয়াল করি, আমরা তো রানিং একটু।
এখন ভাইয়া আসলে আমাদের যে পেজটা কিন্তু ভাইয়া আমাদের পেজ থেকে আমরা কোনো টাকা পাইতেছি না, মনিটাইজেশন অন হচ্ছে না ভাইয়া। এখন কি সমস্যা হচ্ছে ভাইয়া একটু দেখে দেন ভাইয়া।
আমরা তো ভাই প্রায় এক বছর ধরে ভিডিও বানাইতেছি ভাই, আমাদের কোনো আমাদের কোনো ই নাই ভাই, কোনো সে
এক বছর ধরে ভিডিও করে
এখনো মনিটাইজ হয় নাই।
ফলোয়ার তো অনেক হয়েছে তোমাদের।
হ্যাঁ ভাই, কিন্তু সে আমরা কোনো মনিটাইজেশন পাচ্ছি না, কোনো টাকা ইনকাম করতে পারতেছি না ভাই।
আচ্ছা আমরা দেখে দিব। আমরা তো ঢাকাতেই ছিলাম, আসলে চলে আসছি একবার, হয়তো দেখছি ভিডিওগুলো, ভালো হয়েছে, সমস্যা নেই। তুমি আমার দেশি ছেড়ে যেতে সমস্যা।
ভাই দেখেন পেজে কি সমস্যা হয়েছে ভাই, মনিটাইজেশন অন হচ্ছে না, রেস্ট্রিক্ট হয়ে গেছে ভাই আর কি, এরকম টাইপের।
এই যে দেখো, এই যে নতুন যারা ভিডিও করো, নতুন যারা ভুল ত্রুটির
পলিসি ইস্যু ঠিক আছে,
হ্যাঁ
জন্য এই মিউজিক গুলার জন্য তোমাদের মূলত আছে মনিটাইজেশন একটা আছে, ভিডিও গুলাতে ব্যাক মিউজিক গুলা দিছো।
ওই যে ভিডিওতে যে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক ওইগুলা
হ্যাঁ, এই নতুন যারা কাজ করে তাদের কিন্তু একটা সমস্যা আছে, পেজ খুলে এই কাজটা করলে প্রবলেমটা হচ্ছে।
এই মিউজিকের জন্য সমস্যাগুলো হচ্ছে।
অবশ্যই এগুলো করা যাবে না।
আমরা প্রচুর ট্রাই করতেছি ভাই, আমাদের চেষ্টা, আমাদের এক বছর দেড় বছর এই যে আমাদের এই যে এটা আছে, মনে করেন মানুষের গালি গালাজ কথাবার্তা কত কথা শুনি ভাই,
ভাই আমরা প্রচুর কষ্ট করি ভাই, ভিডিওর পিছনে আমরা অনেক টাইম দিই
এই যে ভাই আমি একটা কথা বলি, এই লাইনে কাজ করতে গেলেও অনেক কথা শোনা লাগবে, কোনো পিছিয়ে তাকানো না।
এই কথা
আসলে পেজটার সমস্যা আছে, মনিটাইজেশন কবে দেবে না দেবে এটা জানা যাবে না। এটা এটা হয়তো দুই মাসও লাগতে পারে, ছয় মাসও লাগতে পারে, এটা কোনো গ্যারান্টি না তোমাদের ভুলের উপরে, বুঝছো?
হ্যাঁ
অতএব এটা কাজ করলে মনে হয় কাজ করে যেতে হবো, কবে দেবে এটা জানা যাবে
ভাই। আপনি যে কোনো ভাবে কি করে দেন ভাই, ঠিক করে দেন ভাই, আমরা অনেক চেষ্টা করতেছি ভাই।
না। এইটা আমাদের তো কিছু করতে পারবা না। তোমার একটা কি এই যে যে ভিডিও গুলা খাইছো এগুলো আমি ডিলিট করে দিই।
ভাই আপনি চাইলে পারবেন ভাই, আপনি চেষ্টা করে দেখেন ভাই, হয় নাকি। আমাদের তো অনেক স্বপ্ন ভাই।
আসলে তোমাদের মনিটাইজেশন যে কবে দেবে এটা ই নাই, যেহেতু
না না ভাইয়া দেখে দেন ভাই, আমরা প্রায় এক বছর ধরে চেষ্টা করতেছি ভাই, আমরা অনেক টাকা খরচ করছি, অনেক পরিশ্রম করছি ভাই, এখন আমরা আসলে সফলতা পাইতেছি না ভাই। আপনি যেভাবে একটু ই করেন ভাই, একটু দেখেন ভাই, প্লিজ প্লিজ ভাই।
ভাইয়া
আপনি দেখেন ভাই, আপনি দেখলে পারবেন ভাই,
না ভাই প্লিজ একটু
দেখাকে আমি
আপনারা যে কোনো কায়দায় দেখেন,
দেখেন ভাই।
ভিডিও করা বন্ধ করিনি ভাই।
ভাই আপনি আমাদের ভাইয়া, ছোট ভাইয়ার মতন ই করে ভাইয়া দেখে দেন তো ভাই, অনেক পরিশ্রম করে।
আপনি একটু দেখে দেন ভাই, আপনি যে কোনো কায়দা আপনি চেষ্টা করলে পারবেন। আমরা জানি, আমরা অনেক চেষ্টা করতেছি, মনে করেন এই বয়সে আমরা এক দেড় বছর এর পিছনে লাগে আছি, আমরা কোনোভাবে কোনো কায়দায় আগাইতে পারতেছি না। আমাদের কোন সমস্যা আমরা আসলে শুরু থেকেই আমরা বুঝতে পারতেছি না যে আসলে আমাদের সমস্যাটা কি। আপনারা একটু দেখেন ভাই, আপনি যে কোনো
অন্যের কন্টেন্ট দেওয়া অনেক কিছু, এটা ভাইয়া অনেক সময় লাগবে তোমাদের ভাইয়া, তোমাদের অনেক ত্রুটি আছে ভাইয়া।
ভাই আমাদের লাভ লস তো আমরা দেখতেছি, আমরা তো একটু আগানোর চেষ্টা করছি, কিন্তু যত আগানোর চেষ্টা করতেছি মানুষ ভাই দিন দিন প্রমোশন হয়, আমাদের ডিমোশন আছে ভাই। ভাই এই যে দেখেন, এই যে এতে বিদেশ থাকতো ভাই, অনেক কষ্ট করে বিদেশ গেছে, যায় মনে করেন দুই তিন মাস থাকে কোনো কাজ কাম নাই, দালাল ফক্করে পড়ে যায় আবার খালি খালি ভাই ফেরত চলে আসে।
ভাই বাপের জমি বন্ধ রেখে ভাই বিদেশ গেছি, পাঁচ ছয় লাখ টাকা নষ্ট করে আসছে ভাই, তিন মাস থেকে আসছি কিন্তু কোনো কাজ কাম পাইনি ভাই, দেশে পাঠাই দিয়েছে। আবার এই যে ভিডিও কন্টেন্ট করতেছে ভাই, অনেকেই তো অনেক কথা বলে, সহ্য করা লাগে, একটু দেখেন ভাই।
এখন যা করতেছো ভাইয়া এইটা তো লাভ নেই তো ভাইয়া তোমার,
এখন ভাই আপনি দেখেন যে কোনো কাজের আমাদের একটু ম্যানেজ করে দেন ভাইয়া আমাদের।
ভাবি আপনি একটু বলেন ভাইকে, ভাবি ভাবি
বলেন ভাই।
আসলে তোমাদের এটা যে কাজ করে কোনো লাভ নেই ভাইয়া, একদম খালি খালি যত যা কও ভাইয়া, এটা তোমাদের অনেক ভুল রয়েছে ভাইয়া, এটা মনিটাইজেশন দিব না, তোমরা নতুন কাজ করলে কাজ করতে হবে।
ভাই তো অনেক সময় আপনি তো আপনি এই লাইনে আছেন, আপনি তো বলছেন আমরা এই পাঁচ হাজার প্লেয়ার পাঁচ হাজার ফলোয়ার কত কষ্ট করছি ভাই, কত কষ্ট করে করে এই পাঁচ হাজার ফলোয়ার আসছি, দিন নেই রাত নেই, যেখানে পারছি বৃষ্টির মধ্যেও শুট করছি করে করে ভাই আজকে।
শোনো আমি বলি, তোমরা সবাই এক কাজ করো, নতুন একটা পেজ খুলো, নতুন চ্যানেল খুলো, নতুন কাজ করো, তোমাদের ভুল ত্রুটি আমরা ধরে দেবো।
ভাবে আমরা চেষ্টা তো কম করতেছি, দেড় বছর হয়ে গেছে আমাদের এই চেষ্টা আমরা চালাই যাচ্ছি ভাবে, কোনো কায়দায় কিছুই হইতেছে না।
কোনোভাবে হইতেছে না।
আমরা যে কোনো আগাবো, আমরা যে একটা মানুষের সাপোর্ট নেবো তাও পাচ্ছি না। এখন
এখন ভাবি আপনাদের পেজ
এই
আপনারা আপনাদের পেজ
আছে
সাপোর্টটা আসলে কেউ করতে চায় না, আমরাও অনেক করে ভুক্তভোগী, বুঝছো, করে পরে আবার নিজেদেরই সমস্যা হয়।
বড়
এখন ভাই,
নাহলে তো আমি তোমাদের হেল্প করতে পারতাম, আমার পেজ ছিল, আমি চাইলে তোমার একটা পেজে কাজ দিয়ে দিতে পারতাম, তোমরা যেহেতু বেকার সবাই। কিন্তু ভাইয়া পরে যে সমস্যা হয় এই হলো প্রবলেম, বুঝছো।
ভাই, আপনি দেখেন আমাদের নিয়ে কোনো সমস্যা নাই ভাই, আপনি আপনার কায়দায়, আপনার যে কোনো
ভাই আপনার দেশের ছেলে।
ভাই আপনি যেভাবে পারেন শুধু আমাদের
কায়দায় একটু ভাই যেভাবে পারেন একটু দেখেন ভাই।
আসলে আমার তো পেজ আছে পড়ে রয়েছে ভাই, কাজ করতেছি না, কিন্তু আসলে কি
না ভাই, আসলে আমি বলি যেটা বলার, এই এইভাবে সম্ভব না। আমরা অনেক ভুক্তভোগী, তা হেল্পের বিষয় আরো তো শ্বশুর বাড়ি, যেহেতু এটা আমার শ্বশুর বাড়ি এলাকা, এখানে আমি কোনো উল্টাপাল্টা কিছু করতে পারবো না ভাইয়া।
ভাবে এখানে উল্টা পাল্টা নাই, আপনি একটু দেখেন, আমরা আপনারা দেখতেইছেন তো আমরা কতক্ষণ
ভাইয়া আপনি যে কোনো সমাধান দেন আমাদের। এই যে বসলাম ভাই, আপনি সমাধান না দিলে আমরা এখান থেকে
না দিলে আমরা যাবো না।
না বসা লাগবে না।
উঠবো না ভাই।
শোনো শোনো, ওঠো ভাইয়া, ওঠো ওঠো, ব্যবস্থা করো, ওঠো ওঠো বসো। তোমরা আমার দেশি ভাই, শোনো, তোমরা আমার দেশি ভাই, আমি তোমাদেরকে আমি একটা পেজ দিয়ে দিতেছি, আমার আড়াই লক্ষের উপরে ফলোয়ার আছে,
না ভাই প্লিজ একটু দেখেন ভাই।
হ্যাঁ এই শোনো, তোমার সাথে কথা আছে।
আড়াই লক্ষ।
আরে দাঁড়াও না ভাই, একটু কথা আছে। তোমার কি কখনো বুদ্ধি হবে না? আসলে তোমার লজ্জা নাই।
ভাই কথা বলো, আমার কাছে কথাটা শোনো,
না না, আমারটা শোনো, তুমি আমারটা শোনো। আমরা কম ভুক্তভোগী, কম সাফার করছি এগুলোতে।
দেশের ছেলে এরা
দেশের এরকম ভাইবেই তো একজনের ওই যে স্বামী বিদেশ থাকে, বাচ্চা নিয়ে অসহায় না খেয়ে থাকে।
ভাই, মহিলা আর পুরুষ অনেক। আমি বলি আমি বলি আমি তোমার বলি মুক্তি শোনো ভাই, আমি একটু বলি
ভুলে গেছো তুমি, ভুলে গেছো? আচ্ছা, চট্টগ্রামের কথা ভুলে গেছো? আত্মহত্যা করতে চাইছিল, সেও আমাদের ব্লেম দিছে।
শোনো, আমি বলি যতদিন বাইসে থাকবো মানুষকে উপকার করবো, তুমি এনে টেনশন করো না। আমার পেজ পড়ে রয়েছে, কাজ করতেছি না, যদি তাদের দিয়ে তাদের পরিবারটা চালাইতে পারো কাজ করামো।
মানে আমার পেজে কাজ করবা না, এই বিষয়ে আমি
আরে চুপ থাকো, আমার পেজ দিয়ে আমি কাজ করামো, তাতে যা হোক, আমি যতদিন বাইসে ভাই শোনো
ভাবি কি হয়েছে? ভাবি রাগ করতেছেন? ভাবি
না,
ভাইয়া আমি অনেক ভুক্তভোগী ভাই, আমি এই বিষয়ে কোনো
দেখেন
না রাগ করার কারণ আছে, কারণ আমরা অনেককে হেল্প করছি, কিন্তু মুক্তি শোনো, আমি আল্লাহ যতদিন বাঁচায় রাখছে আমারে, আমি ততদিন মানুষকে হেল্প করব।
কথা বলবো না। আমি অনেক সাফার করছি এই বিষয়গুলো নিয়ে।
আমার কিছু হয়েছে, আমাদের পেজ কি ছোট হয়েছে না বড়ই হয়েছে? মিলিয়ন মিলিয়ন ফলোয়ার এমনি হয় নাই কিন্তু, অতএব আমি ওদেরকে হেল্প করবো। শোনো আমার
ভাবি রাগ করেন না ভাবি, একটু দেখেন আমাদের টাকা একটু দেখেন ভাবি।
না ওর রাগের কারণ আছে, সেটা তোমরা বুঝবা না ভাইয়া, এটা তোমরা আমরা যদি ভিডিও দেখো সমস্যা নেই
ভাই, আপনারা আপনারা ভাই অনেক বড় ভাই, আপনারা চেষ্টা করলে সবই সম্ভব ভাই, আপনারা একটু চেষ্টা করেন ভাই।
ভাইয়া যাদের ভিডিও, যাদের আমি হেল্প করি, দেখা যায় ছয় মাস এক বছর পর তারাই আমার কি ব্লেম দেয়, আমি পেজ নিয়ে গেছি, আমি এই করছি, অথচ তারা ইনস্ট্যান্ট তাদের পেজে বসে লাইভ করতেছে।
ভাই। হ্যাঁ আরে এই জন্য তো আমি পেজ, শোনো একটা কথা বলি, আমার পেজ আছে, তোমরা ভিডিও করবা, যেহেতু আমার এলাকার সন্তান তোমরা, আমার পেজ আছে, তোমরা নিরাশ হও না, আমার পেজে তোমরা কাজ করো, ইনশাল্লাহ প্রত্যেক মাসেই তোমাদের একটা ভালো একটা এমন চলে আসবে, চিন্তা করো না, যাও, আমি কোনো সমস্যা নেই, যাও।
অসংখ্য ধন্যবাদ ভাই, এইভাবে সাহায্য করার জন্য অনেক ধন্যবাদ।
তোমার ভাই রাগ এসে এটা, আরে তুমি কই যাও মুক্তি, হ্যাঁ কই যাও তুমি?
ভাবি তো মনে হয় রাগ করেছে, ভাবি চলে যাচ্ছে।
শোনো ভাই, আমি বলি ভাবি রাগ করার কারণ আছে, আমার যারা ফলোয়ার আছে তারা অবশ্যই জানে যে আমি মাসুদ রানা কত ব্লগারদের যে এই রাস্তায় নিয়ে আসছি, কিছুই বুঝতো না, সব আমি এগুলো হাতে ধরে নিয়ে আসছি, এই জন্যই সে কষ্ট পাইতেছে, সবাই আমাদের কষ্ট দিছে। আমি দেশে আসছি, আমি দেশে থাকতেছি, তোমাদের মতন বেকার মানুষের জন্য বেকার না থাকে, যেহেতু একটা পেজ দিয়ে কিন্তু অনেকের পরিবার চালানো যায়। যারা আমাদেরকে ভালোবাসে প্রবাসে, সবার কাছে আমি একটা অনুরোধ করব যে তোমাদেরকে হেল্প করার জন্য, তোমরা টেনশন করো না, যাও, আমি অনুমতি দিয়ে দিলাম, কোনো সমস্যা নেই, যাও,
আচ্ছা ভাই অসংখ্য ধন্যবাদ। আপনি যান, আপনি আপনার আপনার সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই।
কোনো সমস্যা না ভাই, কষ্ট নিও না, তোমরা কাজ করো ইনশাল্লাহ
প্লিজ।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ ভাই।
ভাই, যাও, কষ্ট নিও না, তোমার ভাবির কথা কষ্ট নিও, ওটা আমি ম্যানেজ করে নিয়ে যাও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই। আচ্ছা ঠিক আছে, চল।
ওকে যাও ভাইয়া।
শোনা যাবে ভাই।
ওই মুক্তি, আরে যাবা না তুমি, মোটর সাইকেলে তো যাবা। দেখছেন রাগ করে চলে চাষে, ওইটা আমি ম্যানেজ করুন, যাও, রাগ করে চলেছে, সমস্যা নেই, ম্যানেজ করুন।